আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা চলে এসেছি কান্তজি মেলায়। এটা দিনাজপুর জেলায় কাহারোল থানায় অবস্থিত কান্তজি টেম্পল, যেটা একটা হিস্টোরিক্যাল প্লেস। এর আগেও আমি দেখাইছি। তো এটা আমার অনেক আগের ভিডিও, যেটা আমি আপনাদেরকে দেখাই নেই, সরাসরি লাইভে এসেছিলাম ফেসবুকে এবং এতে সামান্য পরিমাণে দিয়েছিলাম। তো এটা আমরা সপরিবারে যাওয়ার পর যখন এখানে আমার পরিবার পরিজন নিয়ে গেছিলাম, তখনকার এই ভিডিওটা আছে এবং নয়াবাদের একটা ভিডিও দেওয়া বাকি আছে, ইনশাল্লাহ সেটাও আমি দেওয়ার চেষ্টা করব। তো এই কান্তজি কান্তজি টেম্পল যেটা আছে, মন্দির আর কি, সেটা কিন্তু অনেক পুরনো। তার তার সঙ্গে এই নয়াবাদ মসজিদও কিন্তু অনেক পুরাতন। তো কান্তজি টেম্পল ধারণা করা হচ্ছে যে ষোলোশো শতকের ওইদিকে এটা নির্মিত, অনেক পুরাতন একটা মন্দির। যে মন্দিরে এখন একটা জাদুঘর আছে। এই জাদুঘরে উত্তরবঙ্গের অনেক জায়গার, এই যে আমার ছেলে দেখেন, টেম্পলের এই যে কষ্টি পাথরের মূর্তি, তারপরে অনেক পুরনো যে বিষ্ণু মূর্তি, কালো পাথরের মূর্তি, সেগুলো আছে ওখানে আর কি। সেগুলো আমি দেখছি, কিন্তু সেখানে ভিডিও অ্যালাউ না, যার কারণে ভিডিও করতে পারি না। যাই হোক, আমার পরিবার উঠতেছে নাগরদোলায়। আমার ছেলে, আমার মেয়ে যেন ভয় না পায় তার জন্য আমার ওয়াইফকেও দিয়ে দিয়েছি উঠিয়ে। এই এই যে উপরে উঠতেছে। নাগরদোলায় ছোটবেলায় উঠছি, এখন অবশ্য উঠতে মন চায় না। এখন বয়স হওয়ার সাথে সাথে এখন শুধু দেখেই মজা পাই। যাই হোক, ওদেরকে উপরে একবারে উপরে উঠাই আটকায় রাখিয়ে দিছে। হে, কখন যে ঘোরাবে আসলে বোঝানো বোঝা যাচ্ছে না। ঘোরাবে হয়তো আরো নিচ থেকে, ও নিচ থেকে যাত্রী উঠাচ্ছে। যাই হোক, নিচ থেকে যাত্রী নামাইলো। এখন এপাশে নৌকা, যেটা আমরা এই গাজীপুরের বিভিন্ন মেলায় সাধারণত দেখে থাকি। শুধু গাজীপুর না, তথা আমি যত জায়গায় বেড়াতে গেছি, বান্দরবন, কক্সবাজার, তো বান্দরবনে দেখি নাই, কক্সবাজারে দেখছি আর কি। যাই হোক, লোক উঠতেছে, উঠেই আবার শুরু করে দেবে রানিং আর কি।
আচ্ছা চলুন আমরা চলে যাই একটু রোশন সার্কাসে। অনেক পুরনো একটা সার্কাস, রোশন সার্কাস, আমরা ছোটবেলায় দেখছি। এই যে দেখেন বাঁদর, যেটা দিয়ে খেলা দেখায়, ছোটবেলায় দেখছি। এখন কিন্তু আর ইচ্ছে জাগে না যে ভিতরে গিয়ে সার্কাস দেখি, তবুও আহ এরপরে বা দেখি। এই যে জোকার, বন মানুষ যেটা বলে, বেটে মানুষ, উনি অবশ্য এখানে খেলা দেখায়। এই রোশন সার্কাসেরই অংশ। এখানে তিনটা সার্কাস এসেছে, the Roshan circus, the new circus, আরেকটা কি জানি আমি ঠিক বলতে পারতেছি না, কারণ আমি এই সার্কাসের দিকে আমার একটু ইয়ে কম। আমি দেখতেছি যে রোশন সার্কাসের যে হাতি ছিল, এই হাতি কোথায়, একটু হাতি দেখতে যাই। আর ওই দেখুন বাচ্চাগুলা কি এক্সপার্ট, বাচ্চাগুলা ও দেখুন কি লাভটা দিচ্ছে, বাবারে বাবা। আর এটা ডিসেম্বর মাসে হয়। যে এখন হাতি চলে এসেছে হাতির কাছে, হাতি কলা গাছ খাচ্ছে, এই রোশন সার্কাসের হাতি এটা। ডিসেম্বর মাসে এই মেলাটা লেগেছিল, ডিসেম্বর মাসেই এই মেলায় আমি পরপর দুই দিন, আজকে নিয়ে তিন দিন, এই তিন দিনই দুই দিন কিন্তু আমি এই ফেসবুক লাইভ করছিলাম এই মেলায়, এবং আজকে এটা ভিডিও করে নিয়ে যাব ঢাকায়। এই ঢাকায় নিয়ে গিয়ে এটা ছাড়বো আর কি, দুই মাস পরে, কারণ ঢাকায় গিয়ে কন্টেন্ট পাওয়া খুব মুশকিল, খুব দুরূহ ব্যাপার। কাজের কাজে কাজে থাকলে কন্টেন্ট বানানো মুশকিল হয়ে যায়। এই যে রোশন সার্কাসের হাতি, আর প্রাণীকুলকে আমি অবশ্যই খুব বেশি ভালোবাসি, পশু পাখিকে। হাতি কে রোদ লাগতেছে সম্ভবত, এখন কিন্তু শীতকাল। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে কত বড় এরিয়া নিয়ে এই রোশন সার্কাস, রোশন সার্কাস তৈরি হয়ে গেছে।
ওখানে বিভিন্ন রকম খেলা দেখায় আসলে, অনেক রকমের। এটা কিন্তু মেয়ে হাতি। এখানে এই মেলায় আসছে তিনটে সার্কাস, জাদু প্রদর্শনী, মোটরসাইকেল খেলা, অনেক অনেক খেলার প্রদর্শনীর প্রদর্শনী যে কোম্পানিগুলো করে তারা চলে এসেছে এখানে। মানুষ এটা দেখেই উপভোগ উপভোগ নেয়, উপভোগ করে। যাই হোক, হ্যাঁ, হাতিটা এই যে the new lucky circus, এটা লাকি সার্কাস। আর ওই পাশে আছে রোশন সার্কাস, হাতি ঘোড়া। ঠিক আছে, আমরা চলে যাই এখন সেই নাগরদোলার কাছে। নাগরদোলা হয়ে তারপর চলে যাব নয়াবাদ মসজিদে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।